আসসালামু আলাইকুম, my name is Abdul Ador and welcome to my new blog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখা হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে যাচ্ছে একটা গরু কিনতে, তো চিন্তা করলাম ব্লগ করে ফেলি। তো বেশি লেট না করে এখন আমরা চলে যাবো। So let's go. চলে আসছি হাজারিবাগ হাটে। এখন দেখা যাক আঙ্কেল একটা গরু কিনবে, তো দেখি কি গরু কিনা হয়। আরে কোথায়
এই গরুটার দাম এক লাখ টাকা চাই, আমরা আশি হাজার টাকা বলছি, কিন্তু দিবে না।
এটার দাম আশি হাজার টাকা,
জিনিস আপনার আমি কোয়ালিটি পনেরো রসিদে ছয় পনেরো থেকে দিয়ে দিই।
আপনারা দিয়ে করেন ওটাই ভালো।
কোন কোন কইলাম
ওই জিনিসের ওই জিনিসের হলে পরে ওটাই করবেন, তাহলে দিবা বুদ্ধি খাওয়া ওটাই
বলেন না, দাম বলেন, দাম বলেন।
দেড়শো টাকা
বেতন নিয়ে থাকে
যে দাম নেন নাই জামাল বুঝছেন, এটাই ঠিকই লাগান
দেড়শো দেড়শোর গরু দেড়শোই, আর যেটা আপনার বিক্রি হবে না সেটা বলে দেন, যেটা আমরা নিতে পারবো।
বললে খায় না তো আপনারা করেন এ দাম দেন
নব্বই হাজার টাকা দিয়ে
বললে বললে দামের গরু
দেড় লাখের গরু এটা
দেড় লাখ নয়, কিছুটা কম, দশ হাজার টাকা কম দেন, দশ হাজার চল্লিশ হাজার টাকা নেন।
কিছুটা কম নাকি এটা আমরা ভালো করে জানি।
এক লাখ টাকা বলছে কিন্তু দিব না। তো দেখি গরু গরু হাটে অনেক গরু আছে, তো দেখি এটা উনি এক লাখ টাকা বলছে আঙ্কেল, মানে ওনার একদম এক লাখ চল্লিশ দিবে না।
এক সত্তর
রহমতগঞ্জ গরু হাটের থেকে হাজারিবাগ গরু হাটের দাম অনেক বেশি চাইতেছে, মানে বেচারি কেনার ইচ্ছা নাই ওনাদের।
এই গরুটা আমাদের পছন্দ হয় এবং এই গরুটা আমাদেরকে হাঁটায় দেখায়।
এটা হাট
ওনারা দাম চায় এক লাখ চল্লিশ, আমরা এক লাখ পনেরো পর্যন্ত বলি, কিন্তু ওনারা দিবে না, ওনারা গরুটা বাদ দেন।
সম্মানে ওই সম্মান নাই না।
দেন আরেকটা গরু দেখায়, এই গরুটার দামও চায় এক লাখ পনেরো, মানে এগুলা এক লাখ পনেরো করে চাই যে এই পাকড়াটা। দেন এগুলো, আর এই পাকড়াটা একটু পাগলা টাইপের ছিল এই পাকড়া। আর এই যে দেখতে পাচ্ছেন সাইডে আরেকটা, এই দুটো এক লাখ পনেরো করে চাই।
ভাই ভাই কত লিখে? এক লাখ আশি তিরানব্বই
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে।
এক লাখ পঞ্চান্ন পর্যন্ত দাম চাইছে, এটা নব্বই হাজার টাকা বলছে, কিন্তু হবে না।
ক্রেতা ভাইদের বলছি হাই সাবধান,
হয়েছে এক লাখ বিশ চাইছে ওনারা, আমরা এক লাখ পাঁচ পর্যন্ত বইলা দিছি।
আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আট। আমি হেলে দুলে চলি চিনি তামামুলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার
এই গরুটা ওনারা এক লাখ চল্লিশ হাজার টাকা চাইছে, আমরা এক লাখ দশ মতো বইলা দিছি, কিন্তু হবে না নাকি। ওটা হয়েছে এক লাখ কত?
ঢাকার গরু
এক লাখ দশ হাজার টাকা।
এই গরুটা নিছে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে, হাসিল ছাড়া এক লাখ পাঁচ। এই গরুটাই আঙ্কেল এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে নিছে, হাসিল ছাড়া এক লাখ পাঁচ হাজার।
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনে পড়ে গেছে দেখি পাটে। ছাগল নাকি গরু, এই কোরবানি
আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর রহমতগঞ্জের তুলনায় হাজারীবাগে গরুর দাম অনেক বেশি। তো দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।